নমস্কার বন্ধুরা, আমি দেবজ্যোতি ওরফে রান্তু। আপনারা দেখছেন আপনাদের প্রিয় চ্যানেল Rantu's chhad bagan। আজকে আমি যেখানে দাঁড়িয়েছি সেই জায়গাটা হচ্ছে আমার সিজনাল ফুলের জায়গা। আজকে এই সিজনাল ফুল নিয়েই কিছু আলোচনা, যা প্রতিটা বাগানের জানা উচিত বা সবারই এটা করা উচিত। এই যে দেখুন, আমার যে সিজনাল ফুলগুলো রয়েছে, এই সিজনাল ফুলগুলো সবারই কিন্তু প্রথম ফ্ল্যাশ চলছে। এই প্রথম ফ্ল্যাশ হয়ে যাওয়ার পর কি করতে হবে তারই উপরে আজকের ভিডিও। এই যে গাঁদা গাছগুলো দেখুন, কদিন আগেই এই গাঁদা গাছগুলোতে বড় বড় সাইজের সমস্ত গাঁদা ছিল। গতকালকেই আমি কি করেছি, যে সমস্ত গাঁদা গাছগুলো শুকিয়ে যেতে শুরু করেছিল, মানে এই যে দেখুন, এই যে কালো কালো স্পট হতে শুরু করেছিল, সেই সমস্ত ফুলগুলোকে আমি তুলে ফেলেছি। কেন তুলে ফেলেছি? কারণ এই ফুলগুলো যদি আমি তুলে না ফেলি তাহলে কি হবে, এই যে গাছের যা শক্তি সেই ফুলগুলোর উপর ব্যয় করতে থাকবে। এই যে নতুন যে সমস্ত কুড়িগুলি আসছে সেগুলো কিন্তু ভালোভাবে বিকশিত হবে না। তার জন্যই আমি গতকালকে এই ফুলের সমস্ত বীজগুলোকে, মানে ফুলগুলোকে তুলে রেখেছি। তুলে রেখে কি করেছি সেটাই আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন, এই যে আমি এই যে সমস্ত বীজগুলোকে তুলে রেখে কিন্তু বীজগুলোকে সব রোদে শুকিয়ে নিচ্ছি। সামনে সিজনের যেন এই ফুলের থেকেই আমি প্রচুর চারা করতে পারি। এখানে দেখুন, আমার কাছে পাঁচটি প্রজাতির, মানে পাঁচটি কালারের চারা, মানে আমার কাছে পাঁচটি কালারের যেহেতু গাঁদা ফুল রয়েছে, সেই পাঁচটি গাঁদা ফুলের যে বীজগুলোকে কন্টেনারে রেখে শুকিয়ে নিচ্ছি। ভালো করে শুকিয়ে গেলে আমি কিন্তু এগুলাকে একটু ফাঙ্গিসাইড পাউডার দিয়ে কন্টেনারগুলোকে মুখ বন্ধ করে রেখে দেব। মাঝে মাঝে একটু শুকিয়ে নেব। এবার আসছি, এই যে দেখুন গাঁদা ফুলের এই যে গাছগুলোকে আমি যে বড় বড় যে সমস্ত ফুলগুলো হয়েছিল সেগুলোকে তুলে ফেলার পর গতকালকেই কিন্তু আমি একটি তরল খাবার দিয়েছিলাম, শক্তিশালী তরল খাবার, যার ভিডিও দুদিন আগে আমি দিয়েছিলাম। সেটা কি ছিল? সেটা ছিল সর্ষের খোল, পচা জল, তার সঙ্গে ব্যালেন্স এমপিকে 19-19-19 এবং ম্যাগনেসিয়াম সালফেট এবং হিউমিক অ্যাসিড, এই চারটিকে মিশিয়ে আমি কিন্তু এই গাছগুলোতে গতকালকেই দিয়েছি। মানে আমার সমস্ত যে গাঁদা ফুলের গাছগুলো রয়েছে, যদিও এই ফুলগুলো এখনো ভালোই আছে, তার তথাপি আমি কিছু কিছু ফুল কিন্তু কালকে সব তুলে ফেলেছি। মানে যে সমস্ত ফুলগুলো শুকিয়ে গেছিল বা কালো স্পট হয়ে গেছিল সেগুলো তুলে ফেলেছি। কারণ গাঁদা ফুলের এই কাজটা যদি আমরা না করি তাহলে কিন্তু এই যে দ্বিতীয় ফ্ল্যাশ যে হবে সেই ফ্ল্যাশে কিন্তু খুব একটা ভালো ফুল হবে না। এবং তথাপি প্রথম ফ্ল্যাশে যে রকম যে সাইজের ফুল হয়েছিল, এই বর্তমানে যে ফুলগুলো হবে সেগুলো কিন্তু খুব একটা বড় হবে না। তার কারণ হচ্ছে জানুয়ারি মাসের আমরা ঠিক মাঝামাঝি সময়ের দিকে যাচ্ছি। ফেব্রুয়ারি মাসে গরম পড়তে শুরু করতে করতেই ফুলের সাইজও ছোট হয়ে যাবে, ফুলও কমতে শুরু করবে। আর আরেকটা জিনিস আপনাদেরকে দেখাই, সেটা হচ্ছে এই যে বীজগুলো আমি শুকিয়ে রাখছি, এটা প্রথম ফ্ল্যাশের বীজ। কেননা প্রথম ফ্ল্যাশের সাইজগুলো বড় বড় হয় এবং হয় কি এই বীজগুলো খুব মানে ম্যাচুরিটি আসে, কারণ যেহেতু প্রথমেই এই ফুলগুলি ফোটে, ফুলগুলো কিন্তু ম্যাচুরেট থাকে। আর এখানে দেখুন আর একটা জিনিস আপনাদেরকে দেখাই, সেটা হচ্ছে চন্দ্রমল্লিকার গাছ। এই দুটি আমার মাদার চন্দ্রমল্লিকার গাছ ছিল। সেই চন্দ্রমল্লিকা গাছ দুটোর থেকে কিভাবে ফুল পেয়েছি তা আপনারা আমার যে ভিডিওতে, মানে রান্তুর ছাদ বাগানে যে ভিডিও দিয়েছিলাম সেই ভিডিওতে আপনারা পেয়েছিলেন। চন্দ্রমল্লিকা সম্বন্ধে একটা কথা বলে রাখি, চন্দ্রমল্লিকা কিন্তু একবারই ফ্ল্যাশ হয়। নার্সারি ম্যানরা অনেকে বলে ডাল কেটে দিলে আবার হয়, কিন্তু তা না, এটা একদম বাজে কথা। চন্দ্রমল্লিকা একবারই ফ্ল্যাশ হয় এবং সেটা প্রায় 15-20 দিন থাকে। আমি কি করেছি আজকেই এই যে চন্দ্রমল্লিকা গাছগুলোতে একদম গোড়া থেকে কিছুটা রেখে কেটে নিয়েছি। এই কাটার উদ্দেশ্য হচ্ছে সামনে সিজনে আমি মে জুন মাসে এই যে চন্দ্রমল্লিকার গাছগুলো, এই গাছগুলো থেকে কিন্তু প্রচুর সাকার বেরোবে, তার থেকে আমি চারা তৈরি করে নিতে পারবো। ঠিক তেমনই দেখুন এখানে যে চন্দ্রমল্লিকা, এগুলা একদম শেষের দিকে বসানো, ফুল ফুটছে কেবল।
আমি গতকালকে যে খাবারটি দিলাম, এই খাবারটি দেওয়ার 7 দিন পরে আমি কিন্তু আরেকটি খাবার দিব। সেটা হচ্ছে আমার যে গাঁদা ফুলের গাছ, মানে সিজনাল ফুলের গাছে আমি যে খাবারগুলো দিয়ে থাকি সেটা নিশ্চয়ই জানেন, সেটা হচ্ছে ক্যালসিয়াম নাইট্রেট। ক্যালসিয়াম নাইট্রেট আমার যে ভিডিও ছিল সেই ভিডিওতে আমি বলেছিলাম নতুন বাগানি হলে খুব একটা ট্রাই না করাই ভালো, পুরনো বাগানি হলে আপনারা করতেই পারেন। সেটা হচ্ছে ক্যালসিয়াম নাইট্রেট মোটামুটি 8 দানা করে আমি আমার গাছগুলোতে কিন্তু 15 দিন অন্তর অন্তর দিতাম। যেহেতু আমি গতকালকে ফুল কেটে নিয়েছি, এই গাছটিকে আরও গ্রো করতে হবে, আরও ফুল বেশি পাওয়ার জন্য। তার জন্যই আমি সামনের যে সপ্তাহে, মানে গতকাল বৃহস্পতিবার ছিল, সেদিন আমি খাবার দিয়েছিলাম। ঠিক সামনের বৃহস্পতিবার দিন আমি কিন্তু ওই ক্যালসিয়াম নাইট্রেট প্রতিটি টবে 8 থেকে 10 দানা দিয়ে দেব। দিলে কি হবে, গাছের সতেজতা আসবে এবং গাছ আবার এই যে কড়িগুলো দেখছেন, এই কড়িগুলো কিন্তু বড় হয়ে ফুটবে। আর এই যে দেখুন আমার অন্যান্য সিজনাল ফুল, পেনজি, ডায়ান্থাস, অ্যান্টেনিয়াম, এদের কিন্তু ফুল হতে থাকবে। আমি ফুল হয়ে শুকিয়ে গেলে সেই কুড়ি কেটে দেবো, আবার ফুল হবে, এভাবেই কিন্তু এরা চলবে মোটামুটি এপ্রিল মে মাস পর্যন্ত। এই ছিল আজকের ভিডিও। তার মধ্যে আরও আরেকটি জিনিস আপনাদেরকে দেখাই, যার ভিডিও গতকাল আপনারা আমার চ্যানেলে পেয়েছিলেন। এই যে বোগেনভেলিয়া ফুলের গাছের উপরে, এই বোগেনভেলিয়া ফুলেরও কিন্তু ফার্স্ট মানে প্রথম ফ্ল্যাশ চলছে, মানে প্রথম ব্লুমিং চলছে। এই যে দেখুন, এই যে ফুলটি, এই গাছের এই যে ফুলটি, এই গাছের এই ফুলটি কিন্তু অনেক কদিন হয়ে গেল, প্রায় 20-25 দিন হয়ে গেল। দেখুন ভালো করে ফুল কিন্তু শুকিয়ে আসতে শুরু করেছে। আমি কি করব, আর কটা দিন পরে, মানে এই 4-5 দিন পরে আমি কিন্তু এই যে ডালের এইখান থেকে কিন্তু আমি কেটে দিব। আর যেহেতু গতকালকেই আমি এই বোগেনভিলিয়া গাছগুলোতে মিক্স খাবার দিয়ে দিয়েছি এবং 7 দিন পরে আরেকটি স্পেশাল খাবার দিব, দিলে কি হবে, এই যে গাছগুলোতে কিন্তু দ্বিতীয়বার ফ্ল্যাশের জন্য তৈরি হবে। আর বোগেনভেলিয়া ফুলের গাছে কিন্তু প্রথম ফ্ল্যাশের থেকে দ্বিতীয় ফ্ল্যাশেই বেশি ফুল ফোটে। এটা হয়তো আপনাদের জানা আছে কিনা আমি জানি না, তবে জানা না থাকলে আজ জানতে পারলেন যে বোগেনভেলিয়া ফুলের প্রথম ফ্ল্যাশের থেকে দ্বিতীয় ফ্ল্যাশে কিন্তু বেশি ফুল ফোটে। এই ছিল আজকের ভিডিও। তার মানে এই যে সিজনাল ফুলের প্রথম ফ্ল্যাশের ফুটে যাওয়ার পর কি করতে হয় তার উপরেই আজকের ভিডিও। যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দেবেন, কমেন্ট করবেন, আর আমার এই যে চ্যানেল Rantu's chhad bagan, এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। যে সমস্ত নতুন বন্ধুরা আজকেই আমার ভিডিওটি দেখছেন তাদেরকেই বলছি, আমার চ্যানেলে এ ধরনের নিত্য নতুন ভিডিও পেতে চাইলে আমার চ্যানেলটি আপনাদের সাবস্ক্রাইব করেই নিতে হবে। আর পুরনো বন্ধুরা যারা প্রতিদিনই আমার ভিডিও দেখছেন তাদেরকে অশেষ অশেষ ধন্যবাদ জানিয়ে আজকের এই ভিডিও শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবুজের সাথে থাকবেন। ধন্যবাদ।